সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছিলাম আজকের প্রতিবেদন। বন্ধুরা, আজকের এপিসোডে আছে সুইট একটা মিষ্টি মেয়ে, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে রিপ্রেজেন্ট করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করুন, বুঝতে পারবেন মেয়েটার প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি? ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল একটু শুনতে চাচ্ছিলাম, বলেন।
প্রতিবেদনে আসছি, অনেক কষ্ট দুঃখ হইতাছে, এর জন্য প্রতিবেদন আসছি ভাই একটা মনের মানুষের জন্য। যদি সুন্দর একটা মনের মানুষ পাই তাহলে জীবন সাথী করে নিব।
যদি সুন্দর একটা মনের মানুষ পান, জীবন সাথী করবেন, এর জন্য প্রতিবেদনে আসছেন। আপনি কি আগে কখনো প্রতিবেদন করছেন?
জি না, প্রতিবেদন আর করিনি।
পরিবারে আছে কে কে আপনার?
আমার পরিবারে আমার ছোট একটা ভাই আছে, আমার মা আছে, আর আমি আছি।
ছোট্ট একটা ভাই, মা, আপনি, মানে তিনজনের সংসার।
জি।
আপনার বাবা কোথায় গেছে?
বাবা নাই, বাবা বিয়া করে গেছে।
আপনার বয়স কত চলে?
আমার বয়স 19।
আপনি কি আগে আর কখনো প্রতিবেদন করছেন?
জি না।
লেখাপড়া কতটুকু করছেন?
লেখাপড়া আছে সামান্যই, বেশি না।
আমার কাছে একটা ছবি পাঠানো হয়েছিল, এই ছবিটা আপনার?
জি।
আমার কাছে ছবি যেটা পাঠাইছেন এটা আপনার ছবি?
জি আমার ছবিটা।
চেহারা ছবি তো অনেক সুন্দর আছে। তো ধরেন একটা মনের মানুষ পাইলেন, মানুষটার চেহারা ভালো হইলো না কালো হইলো, দেখতে কালো হইলো, আগে বিয়ে করছে এমন হইলো,
শুনেন ভাই, শুনেন, আমি প্রতিবেদনে আসছি একটা সুন্দর মনের মানুষের জন্য। সে বুড়া হোক জোয়ান হোক তার কোনো আমার আপত্তি নাই। যে আমার জীবন সাথী হবে, আমার ডাল ভাত তো খাওয়াইতে পারবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতে পারবে, এটাই আমি আলহামদুলিল্লাহ খুশি আছি।
মানে বয়স কোনো ব্যাপার না, তার বয়স যেমনই হোক আপনার পাশে থাকবে, ডাল ভাত খাওয়াইতে পারবে, এমন একটা মানুষ পেলে আপনি খুশি আছেন, এই তো?
জি।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন এই যে কথা বলছিলাম, সুইট মিষ্টি মেয়েটা প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে। তার কণ্ঠ অনেক চমৎকার, চেহারা অনেক ভালো। তবে ওনার পরিবার হচ্ছে ওনার বাবা নাই, মায়ের কাছে থাকে ছোট ভাইকে নিয়ে। এখনো বিয়ে শাদী হয় নাই। এখন সে চাচ্ছে তার সবকিছু জানার পরে কোন একটা মানুষ যদি তার পাশে থাকে বা দায়িত্ব নেয়, বিয়ে শাদী করতে চায়, মনের সাথে মন যদি মিল খায় তাহলে বিয়ে শাদী করবে। আমি হচ্ছে এই সুন্দরী মেয়েটার নাম ঠিকানা কমিউনিটি গাইডলাইনের কারণে নিতে পারি নাই, তো আপনারা জানতে যারা ইচ্ছুক ওনাকে ফোন দিলে উনি বলে দেবে, ওনার নাম্বারে আপনারা কল দিবেন। আর জানেন আমি এই ধরনের ভিডিও দিই, ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক টাইক শেয়ার টেয়ার দিয়ে রাখবেন আর কি। আপনারা হচ্ছে অনেক সময় নিয়ে ভিডিও দেখেছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।